আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দ। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আজকের এই ১৬তম রমজানে আপনাদের সম্মুখে যে বিষয়টি নিয়ে আলোচনা করতে সম্মুখে এসেছি, বিষয়টি অত্যন্ত সহজ, তবে আমরা কঠিন করেছি। আমাদের সমাজের মধ্যে অনেক ব্যক্তিগণেরা কিংবা মা বোনেরা বলে থাকেন যে রোজাদার ব্যক্তি রোজা মুখে নিয়ে যখন কোনো কাজে লিপ্ত হয়, ওই কাজ করার সময় হঠাৎ করে যদি তার হাতের কোনো অংশ কেটে যায়, পায়ের কোনো অংশ কেটে যায়, কিংবা কোনো পদ্ধতিতে যদি শরীর থেকে রক্ত বাহির হয়ে যায়, এখন ওই ব্যক্তির রোজাটা হবে কি হবে না, একটা জানারও বিষয়। সকলেই হয়তো বিষয়টি জানি না, তবে বিষয়টা তেমন একটা কঠিন কোনো বিষয় নয়, একেবারে সহজ এবং ইজি একটা বিষয়। এই সম্পর্কে আমরা আপনাদের সম্মুখে সহিহ বুখারীর একখানা হাদিস আলোচনা করতে চাই। হাদিস নাম্বার 1939। আন আব্দুল্লাহ বিন আব্বাসিন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা কাল, হযরতে ইবনে আব্বাস অর্থাৎ আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে একটা হাদিস বর্ণিত হয়েছে। কালা, তিনি বলেন, ইহতাজামান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া হুয়া সাইমুন, যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক সময় রোজা মুখে নিয়ে রোজা থাকাকালীন তিনি তিনার পিঠের মধ্যে হিজাম করেছিলেন। তার মানে তিনি তিনার পিঠের মধ্যে, আমরা বলি সংজ্ঞা লাগানো, যার মাধ্যম দিয়ে শরীরের ওই পচা রক্ত এবং বিষাক্ত রক্তকে বাহির করা হয় এবং তারপরে শরীরটা অনেক রিলিজ হয়ে যায়, শরীরে অনেক সুন্দর একটা ভাব চলে আসে। তো আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইহতাজামান নবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সংজ্ঞা লাগালেন, যা দিয়ে শরীরের একটা অংশকে ছোট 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 করে ছিদ্র করা হয় এবং সেখানে এক প্রকারের মহিষের শিংয়ের মতো লাগিয়ে সেটাকে মুখের মধ্যে ভরে যখন ওই ব্যক্তি নিজের দিকে টেনে আনে, তখন ওর শরীর থেকে, অর্থাৎ যে ব্যক্তিকে লাগানো হয় ওই ব্যক্তির শরীর থেকে রক্ত এবং বিষাক্ত রক্ত বেরিয়ে যায়, যার কারণে শরীরের ব্যথা কমে যায়। তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এমনটা করলেন ওহুয়া সাইমুন, রোজা রাখা অবস্থাতে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখনোই ওই রোজাকে ত্রুটিও বলেন নেই, ওই রোজাকে ভেঙেও দেন নেই এবং ওই রোজাকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পরিপূর্ণ করেছেন। সম্মানিত নাজিরিন, যে বিষয়টি আমরা এখন জানার চেষ্টা আপনাদেরকে করছি সেই বিষয়টি হলো, যদি রোজা রেখে কোনো প্রকারে হাত পা কোনো অংশতেই কেটে যায় বা যদি সেটা চিকিৎসার জন্য কাটানো হয়, সেখান থেকে রক্ত যদি বেরিয়ে যায় কোনো প্রকারের রোজার ত্রুটি হয় না। তদ্রূপভাবে একজন ব্যক্তি যদি কোনো ব্যক্তিকে রক্তদান করে রোজা রেখে, তবুও সেই ব্যক্তির রোজা কোনো প্রকারে নষ্ট এবং ভেঙে যায় না। তদ্রূপভাবেই ব্লাড পরীক্ষা করার জন্য, রক্ত পরীক্ষার জন্য যদি রক্ত বাহির করা হয় কিংবা Blood group পরীক্ষা করার জন্য যদি রক্ত বাহির করা হয়, এতে কোনো প্রকার রোজার ত্রুটি হয় না। সুতরাং আপনারা বা আমরা যারা ভেবে নিয়েছি রোজা ত্রুটি হয়, এটা একেবারে আমাদের শুধু ভাব, এছাড়া আর এর সঙ্গে শরীয়তের কোনো সম্পর্ক নেই। অবশ্যই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রোজা রাখা অবস্থায় নিজের শরীর থেকে রক্ত বাহির করিয়েছেন। সুতরাং এই মর্মে আমাদের যেটা জানার বিষয় সেটা হলো, যদি আমাদের শরীর থেকে রক্ত বেরিয়ে যায় রোজা রাখা অবস্থাতে, আমাদের রোজার কোনো প্রকারের ত্রুটি হয় না। আশা করছি বিষয়টা জানতে পেরেছেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে রমজানের মসলাগুলো বুঝে রমজানকে সঠিকভাবে পালন করার আল্লাহ রাব্বুল আলামিন তৌফিক দান করুক। আল্লাহুম্মা আমিন। আখিরান আকুলু কাউলি হাযা আস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম ওয়া লিজামিউল মুসলিমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।